বাংলাদেশে প্রথম পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়েছে। এখন আমার প্রশ্ন হলো, এর চাইতে বড় ভূমিকম্প হতে পারে কি? বাংলাদেশে এ নিয়ে ইসলাম কি বলে? এ নিয়ে বাংলাদেশে ইসলাম বলতেছে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন প্রচন্ড রকমে এ হবে, কম্পন দিবে, ভূমিকম্প হবে, আর্থ কুয়াক হবে, ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, তখন দেখবে জমিন ফেটের থেকে যা আছে ভারী বাইর করে দিবে। এমন ভূমিকম্প হইব তেল গ্যাস ফাড়ি বাইর হইব, অন ফাটছেনি ফাড়ে ন, পুরা ঢাকা ভিতরে গিলি খেয়ে ফেলবে, কিছুই থাকবে না ঢাকার। দুইশো উনিশটা জলাশয় সব লক করে ফেলেছে। এখন শক্তি গোড়াশাল, গোড়াশাল থেকে পাওয়ার তৈরি হয়েছে, অত্যাসন্ন। আর মূল কথা হইল মানুষ মেরে ফেলবে আল্লাহ, পৃথিবীর খেলা শেষ। সাড়ে সাত কোটি দেড় কোটি ছিল যে মানুষ ঘাসের গোড়া খাইছে, ফল্লা হাতা খাইছে, ফল্লা হাতা। আর এখন খানা আর খানা। ও মাগো মুরগা মাছ আছে গো, মুরগি একটা ডিমা পাইতো দশটা বারোটা বিশটা, আর এখন এক এক মুরগি মানুষ আবিষ্কার করছে, মানে মুরগির ডিমা বাড়ি হারা না, চারশো পাঁচশো ডিমা পারে, ঠিক কিনা? খেলা শেষ। খেলা কি? কাজের লোক পাই না, অটোওয়ালা পাওয়া যায়। বিল্ডিং একটা কাজ ধরেন, দেখবেন কন্ট্রাক্টর দাঁড়িয়ে যায়, কাজের লোক পাওয়া যায় না। এই যে যেটা শ্রীপুরের গার্মেন্টস যেটা এখন নষ্ট হয়েছে, এখন ধর দশ হাজার লোক বেকার হয়ে গেল। আমার বোনেরা এবার কেউ না বিয়ে বইয়ের দরকার, রাগ করে চলে যায় গার্মেন্টসে, আমি বিয়ে বসবো না, যেমন আছি তেমন রবো, আমি বউ হবো না রে। পৃথিবী আবার আগের মতো আসবে, অল্প সবর কর, আরো হইব লারা। রিক্টার স্কেল এমন আছে আজকে রাত্রেও তো হইতে পারে। বড় মায়ের আগে ছোট ছোট মাইর দিয়ে আল্লাহ সতর্ক করে আমার বান্দারা নিয়ে ফিরে আসে। যে ভূমিকম্পটা হয়েছে কখন? দশটা আটত্রিশে। এটা যদি আজকে দুইটা আটত্রিশে হয়, কত বেজ্জিতি, কত নেগেটিভ ফিল্ম দেখবি। ল্যাংডা সঙ্গ সিঁড়ির কাছে আয়, সিঁড়ি তো তালা বন্ধ, চাবি আর আলেছে কে গেট ম্যানে। দেখবি কেউ নাইট ড্রেস পরি, নাইট কর্তা পরি, আন্ডার ফ্যান জাঙ্গা মাইঙ্গা ফেডে পুরা ভিডিওতে দেখবি যে বাংলাদেশিরা ল্যাংডা উঠে। হেদ্দুর তো কোনো আল্লাহ তো করে করে না, ওমা কথা কয় না, ঠিক কি না? এটা সাইলেন্ট কোশ্চেনের জবাব দিলাম আর কি। এই জন্য সবাই শুইবা দে অবশ্যই শুইও, যেটা যেটা করো স্বামী স্ত্রী গোসল করিয়ে লাইও, কনা গোসল বের না করিও, এডি করিও না। সব সময় মরণের জন্য প্রস্তুত থাকবা। আমি আমার বিল্ডিং এ ছিলাম, আমি কই হোক ভূমিকম্প নর, কলামের রড একটা লোক একটা বাড়ি খায়, সবাই ডরায়। আমি খাইস ডর কিতা, মাবুদ যখন চায় তখন যাবো গা।
ঠিক দশটার দিকে আমি উঠে পেলাম যে জানালা এটাতে দেখলাম আগুন লাগলে বিল্ডিং তো দাইম কেমনে, বা ভূমিকম্প লাগলে তো কে আরে আমি এদিন জানালার ভিতরে সোরা একটা জানালা করি আয়ু কবজা লাগাই, যাতে আগুন লাগলে এদিন নামে টক্কা দিন আনতে পারি। এবার দশটা আটত্রিশে ঘটনায় ঘটলো। আমি প্রত্যেকদিন এটা নিয়ে চিন্তা করি, অবস্থা ভয়াবহ। ঢাকাবাসী দিল নরম করো তোমরা, প্রত্যেক অলিতে গলিতে তোমরা তাফসির মাহফিল দাও, কোরআনের ক্লাস দাও। তোমাদের ঢাকায় সব আছে, মাহফিল নাই, কনসার্ট আছে, মাহফিল নাই। আমি আব্দুল্লাহ হাতের প্রতি খুশি, আমি যে মাদ্রাসা চাকরি করি আজকে এত বছর, এ ছোট্ট একটা মাহফিল হয়েছে, আজ পর্যন্ত মাহফিল হয় না আমার মাদ্রাসা। এই মাহফিলটা কত বড় নিয়ামত, এটা আগের মানহাজে আছে এই মাদ্রাসাটা। কারণ সব সময় শিক্ষকেরা ছাত্র করে পড়ায়, কিন্তু মাহফিলের বরকতে অভিভাবক গুলো আসি একটা অভিভাবক সমাবেশ হয়। আলিয়া মাদ্রাসার ছাত্র বাড়তে হলে তাদের দরকার হলো প্রত্যেক মাদ্রাসায় বার্ষিক মাহফিল করা আবশ্যক, মৌসুমী মাহফিল, বার্ষিক মাহফিল। কাউমি মাদ্রাসাগুলোকে আল্লাহ কেন কবুল করতেছে, তারা কেন আগাইতেছে? তাদের মাদ্রাসা আবশ্যকভাবে তারা বার্ষিক মাহফিল করে, করেনি? আর আঙ্গুল তো সরকারি বেতনে হয়, কি দরকার মাহফিল করেন, এত যায় ঝামেলা করন, বক্তারে এতে টিটিয়া দর, মানুষের কাছে টাকা খোঁজন, বুঝছেন? তাদের বাড়িতে বাড়িতে যাবেন। আমি আলেম ক্লাসের ছাত্র কালেকশনের জন্য, যেখানে আমি afsari-র এক ঘন্টা ভিজিট এক লাখের উপরে যায়, আমি কাজ করলে এই মাদ্রাসার ছাত্র টোকাইবার লাগে গ্রামে গ্রামে গেছি, রিপোর্ট লইসাম, এগারোটা দাখিল মাদ্রাসার রেজিস্টার আমি মেনটেনেন্স করি, আমি শিক্ষকের ঘরে লই যেতাম। এক মাইয়া গোল্ডেন এ প্লাস বলবো আরেক মাদ্রাসা, তাই যাই যে মুনাজাত দিয়ে আসরের হরে, মাইয়ার বাপ গা বিদেশ, মাইয়া গোল্ডেন এ প্লাস। এক আল্লাহ মাইয়া গা আইলে মাইয়ারা মাইয়ারা দল করছে, এগারোটা মাইয়া আরেক জায়গা যাইব গা। আল্লাহ মাইয়ারে মুনাই মাইয়ার মারে হুনাই হুনাই চোখের মধ্যে স্যাপ দি কান্দি কিতা করিও, ও মা মাইয়া গিয়ে আবার ভর্তি হয়ে গেছে। এগুলো রে এটা কইবেন অন্তত তাকতে একাশি তো লাগবে গো, afsari দাওয়াত দিলে এতবার আব্দুল্লাহ বেবি আগো বিরুদ্ধে কর, ভাই সাহেব বিরুদ্ধে নয়, মাদ্রাসা জয় বাংলা হয়ে যাবে, লিখে রাখেন। এই ডিসেম্বরে শুধু ছাত্র কালেকশন বলে হওয়া বন্ধ। আরো কে কোথা ভর্তি করেছো, আবার হুজুরেরও সে আনা দায়িত্ব আপনি নিয়েছেন ভাই, মাশাআল্লাহ, হুজুরেরও সে আনা ওই যেগুলোর দায়িত্ব দি হিগা কয় থ্রিতে তিনটা ভর্তি করেছি, আরো কয় আয়ও থ্রিতে হাসবে, আর কয় afsari হুজুর আয় তো থ্রিতে আট টাকা ভর্তি করেছি, আর কয় আর এক ময়ালে জিজ্ঞাসা দিছি কয় আল্লাহ দিলে থ্রিতে সোগা ভর্তি করেছি। তা আমি বললাম প্রিন্সিপাল হুজুর লেখেন, এতারা যে এক থ্রিতে এত করে আমরা কোকা এত করে গণি সাইডে পঞ্চাশ গা থ্রিতে আসে বলেন হাসবে।
এই জন্য যে হুজুর জিজ্ঞা আনে হিজ্ঞা নিলে অন্য কোনো জাতের নাম এটা করতে নোয়ারে। ইংরেজি সারে দিবেন আর না হাজগা যদি আমার বাড়ি রংপুর, তো রংপুর হলে কি সেটা বাংলাদেশ, তো আপনি কত আনবেন আনেন, বুঝছেন নি? আগের মতো যদি বেতনগুলো বন্ধ করা যাইতো, অন্ত বেতন অনলাইনে যায়, এক এক টিচার আনা যে মোটা তাজা হয়ে গেছি গা, আমার লগার হারব কে? হুজুর এত মোটা হইও না, ফাঁত করি এমন একটা প্রশাসক আইব, পার্সেন্টেজ ভিত্তি হালাই মাদ্রাসাটা ফাঁত ফাঁত করে কাটা যাবে কই, কথা ঠিক কিনা? কাজ করেন, গাস্ত করেন, এই ভিডিও যেখানে পৌঁছে যাচ্ছে এই টেকনিকে কাজ করে মাদ্রাসাতে ছাত্র বাড়ান। কলেজের কোন ফোলা মাদ্রাসা তাইয়ে না, মাদ্রাসার ফোলা কলেজও যায়। আমি ক্লাস নাইনে ক্লাস পাই একটা, একবারে কারা কারা দাখিল পাস করে কলেজে যাবি লই যা কাগজপত্র, আমরা কষ্ট করে তোরে এ প্লাস পাওয়াই দি, গোল্ডেন এ প্লাস, চোদ্দ বছর পড়ায়, তুই আমারে লাথি মারি কলেজে যাবি, আমার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুই তুই কাগজপত্র অন লই যা, ন তোর আব্বা ন উপজেলা নির্বাহী অফিসার যে কেউ বলুক আমরা কাগজপত্র দিব না, পারলে তুই মামলা কর, কথা ফাইনাল। এইভাবে চুক্তি করে তাদের ভর্তি করার ফলার বলে এখান থেকে পড়ি তুমি বিশ্ববিখ্যাত অলি কামেল হইবা, তুমি যদি ইউনিভার্সিটিতে সায়েন্সে পড়ো সেটা ভিন্ন কথা, কিন্তু তুমি অন্যদিকে যাইবা কেন? আমার নবীরে একা রাখি, নবীরে রাখি রাখি মাদ্রাসাগুলো এখন খালি, ইউনিভার্সিটি গুলা সব মেধাবীদের আড্ডাখানা, মাদ্রাসার ছাত্ররা যাই যায় আলোকিত করে দেয় ইউনিভার্সিটি, মাদ্রাসাগুলো কেউ নাই। মাদ্রাসাতে এসকেরাব afsari এত লগে নাই, চেহারা বাংলা আসল লাইনে চলি চলি চলতে আছে, মোটা তাজা সাদিক কায়েম অফু নাহিদ এরা যাচ্ছে, সেখানেও যাবে, মাদ্রাসাও থাকবে। শিক্ষকেরা এবারে ডিসেম্বর হোক মাদ্রাসাতে ছাত্র কালেকশনের মহাবিপ্লবের এই বিজয় ধ্বনি, যেভাবে পনেরো পার্সেন্ট ইনশাল্লাহ আমরা বিপ্লব করে আনে দিছি, বয়কার বে থাকতো না, আপনি মরে গেলে বাবিয়ে পেনশন পাইব, আর একটা আন্দোলনে যাবো হান্ড্রেড পার্সেন্ট সরকারি দেবে, আঙ্গ বেতন ভাতা মাদ্রাসা রেডি নেওয়ার দরকার নাই, এডি বহুত নির্যাতনের টিয়া মাল হেমনে চলিয়ে আইব, ছাত্র ভর্তি করান, আল্লাহ আপনাদেরকে বরকত দিবে, পড়ি আমিন। তাহলে ভূমিকম্প চলবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছিলেন কোন এক শুক্রবার দুনিয়া ধ্বংস হবে, আজকে শুক্রবারের ভূমিকম্প কি তারই নমুনা? এই বিষয়ে কিছু বলেন আপনার ভিউয়ার্স। হ্যাঁ, শুক্রবারে কিয়ামত হবে, মহাপ্রলয়ঙ্কর, এই পৃথিবী আসমান জমিন সব একাকার হয়ে যাবে ভূমিকম্পে, সব ধসে পড়বে। কেমন? এই শুক্রবার, এ আজকে শুক্রবার হয়তো মিলে গেছে আর কি, এটাই কথা। তো আজকে যে হবে কিয়ামত সেটা নয়, এটা কোন শুক্রবার হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।